একুশে জুলাইয়ের প্রস্তুতি ও সংবর্ধনায় উৎসবের আমেজ নবগ্রামের পলসন্ডাতে, উন্মাদনায় ভাসল তৃণমূল কর্মী সমর্থকেরা। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের পলসন্ডা মোড় সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের এক গুরুত্বপূর্ণ কর্মসূচি। নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের পূর্ণ নির্বাচন সভাপতি এনায়েতুল্লাহ কে সংবর্ধনা জানানোর পাশাপাশি দলীয় কর্মীদের মধ্যে একুশে জুলাই ধর্মতলায় শহীদ স্মারক সমাবেশকে কেন্দ্র করে দেখা গেল ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, নবগ্রাম ব্লক সমিতি সভাপতি রূপলাল মণ্ডল সহ দলের একাধিক শীর্ষস্থানীয় নেতৃত্ব। সভায় ভিড় ছিল চোখে পড়ার মতো। বিভিন্ন অঞ্চল থেকে দলীয় কর্মী সমর্থকরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল জানান, একুশে জুলাই ধর্মতলার শহীদ স্মরণ সমাবেশে দলনেত্রী ও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন। সেই সমাবেশে রেকর্ড সংখ্যক মানুষের জমায়েত করতে আমরা বদ্ধপরিকর, তাই এখন থেকেই প্রস্তুতি শুরু হয়েছে। এই দিনের এই কর্মসূচিকে ঘিরে এলাকা জুড়ে ছিল উৎসবের চেহারা। সার্বিকভাবে শক্তিপূর্ণ, শান্তিপূর্ণ, সফলভাবে সম্পন্ন হবে এই অনুষ্ঠানটি, এমনই আশা তাদের। Bureau report, news N G M.
প্রত্যেকেই সেই জায়গায় আপনারা অটল থাকুন এবং সহমত পোষণ করুন। প্রত্যেকেই এগিয়ে আসুন, কোনো মতবিরোধ।
যেটার মাপজোক নেই, সেটা হচ্ছে আপনাদের আন্তরিক দোয়া, আন্তরিক ভালোবাসা, ভক্তি। এইগুলোকে ইস্যু বানিয়ে বা কোনোভাবে একটা চক্রান্ত ষড়যন্ত্র করে তৃণমূল কংগ্রেসের উপর দোষ চাপাতে চায়, তা কখনো আপনারা কিন্তু হতে দেবেন না। আপনারা সতর্ক থাকবেন, আপনারা ষড়যন্ত্রের ফাঁদে পা দেবেন না, চক্রান্তের ফাঁদে পা দেবেন না, আপনারা সঠিক জায়গায় থাকবেন এবং আপনাদের সন্তানেরা কে লক্ষ্য রাখবেন, তারা বাইরে থেকে আসছে বা বা এলাকায় রয়েছে, তারা যেন সুসন্তানের মতো বা এলাকায় থাকে, তারা সুনাগরিকের মতো যেন তারা তৈরি হয়। সেই দিকে আমি সকল অভিভাবক, আমার কর্মী, আমার বন্ধুদের, আমার নেতৃত্বের কাছে আমি সেই আবেদন রাখলাম। কারণ আমরা যে বাংলা হচ্ছে সম্প্রীতি বা সংস্কারের যে আমরা পেয়েছি, সেটা হচ্ছে সম্প্রীতির বাংলা, একে অপরের পরিপূরক হয়ে থাকার বাংলা, সেটা যেন আমরা সকলেই আমরা মেনটেন রাখতে পারি এবং রাখবো, এটা হচ্ছে আমাদের সকলের অঙ্গীকার।
দেখুন, আমাদের আজকে আমরা ডাক দিয়েছিলাম যে একুশে জুলাই, যেটা ঐতিহাসিক লড়াই করেছিলেন জননেত্রী মমতা ব্যানার্জি, নো ভোট নো আইডেন্টি, এই যে লড়াই, সেই লড়াইয়ে তেরো জন শহীদ হয়েছিলেন। আর তারপর থেকে প্রতি বছর তার নেতৃত্বে কলকাতার রাজপথে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ সংগঠিত হয় সেই শহীদ তর্পণের জন্য। আমরা সেই সভায় যাবার প্রস্তুতি হিসেবে আজকে আমাদের এই সভা সংগঠিত হলো এবং এই সভাতে আমরা এই সুযোগে আমাদের এখানে খলিলুর ভাই আমাদের নতুন করে আবার সভাপতি হয়েছেন, তাকেও আমরা সম্বর্ধনা জানালাম। এই সভার মূল উদ্দেশ্য হচ্ছে আগামী দিনে আমাদের শপথ আমরা গ্রহণ করছি গোটা নবগ্রামের মানুষ যে আগামী দিন তৃণমূল কংগ্রেসকে আরও শক্তিশালী করা এবং আরও বেশি ভোটের ব্যবধানে আগামী দিন যিনি প্রার্থী হবেন তাকে নির্বাচিত করা, সেই শপথ নিয়েই আজকের এই সভা অনুষ্ঠিত হয়েছে।